আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
রমজান মাস চলছে, তো রমজানের গুরুত্ব অপরিসীম আমরা জানি, তো রমজানের এই স্বাস্থ্যগত দিকটা কীরকম ইম্পর্টেন্ট রমজানের রোজা রাখা এবং বৈজ্ঞানিকভাবে এটা কতটুকু গুরুত্বপূর্ণ? কারণ আমরা জানি সারাদিন রোজা রাখলে, মানে আমরা যদি না খেয়ে থাকি নর্মালি আমাদের অনেক প্রবলেম হয় স্বাস্থ্যের, কিন্তু রমজানের মধ্যে যে আমরা এক মাস না খেয়ে থাকছি, এই ব্যাপারে আপনার একটু দৃষ্টিভঙ্গিটা জানতে চাচ্ছি, মতামত।
হ্যাঁ, অনেক সুন্দর প্রশ্ন। আসলে এটা জবাব দিতে গেলে বা আলোচনা করতে গেলে অনেক লম্বা সময় দরকার। সংক্ষেপে দু একটা কথা বলি। ইসলাম যে কথাগুলি বলে সেগুলি সবগুলি সায়েন্টিফিক, এবং সায়েন্সের যতগুলো কথা আছে আমরা আজকে জানতে পারি, আগে জানার কোনো উপায় ছিল না, সেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কোরআনে আছে এবং আজকাল প্রমাণিত হচ্ছে। এবং যে ইবাদতগুলি করি সেগুলিও প্রত্যেকটাই মানুষের জন্য বেনিফিশিয়াল, হেলথ এবং সায়েন্টিফিক্যাল বেনিফিট আছে। নামাজ, আমি একটা আলোচনায় দেখলাম একটা সায়েন্টিফিক ইয়ে, আমরা সেজদা দেই, সেজদা দিলে যে মাথাটা নিচু থাকে তখন যে ব্লাড সার্কুলেশন যেটা হয়, এটা আমার ঠিক মনে নাই পুরো অ্যানালাইসিসটা, এটা হেলথের জন্য খুবই উপকারী। আমরা যে কাজগুলি করি সবগুলি উপকারী। রমজান তাই, রোজা। আমরা জানি যে কয়েক বছর আগে জাপান থেকে একজন সায়েন্টিস্ট নোবেল প্রাইজ পেয়েছেন।
পেয়েছিলাম, জি।
কিসের উপর? তিনি একটা অটোফেজের উপর একটা ইয়ে করেছেন। মানুষের দেহের মধ্যে অনেকগুলি রোগ আছে, যে রোগগুলি ওষুধ দিয়ে সারানো সম্ভব না। তার মধ্যে একটা হলো এই যে মানুষের মধ্যে ব্যাড ব্যাকটেরিয়া এবং ফ্যাট যে জমে আছে এটাকে সরাতে হবে। তো আমরা যখন না খেয়ে থাকি তখন এই ক্ষুধার জায়গাটা এই ফ্যাটগুলো গিয়ে এটাকে কম্পেনসেট করে। যে কম্পেনসেট যখন করে তখন এই যে হার্মফুল যে ফ্যাটগুলি আছে সেটা নষ্ট হয়ে যায়। এটা হলো অটোফেজি উনি দিয়েছেন। তো এটা দিয়ে তিনি নোবেল প্রাইজ পেয়েছেন। এটা রোজার সাথে এটা 100% মিলে যায়। এটা বছরে এক বছর যদি আমরা না খেয়ে থাকি এবং বলি যেগুলি যেটা নাকি হার্মফুল ফ্যাটগুলো আছে, খারাপ জিনিসগুলো আছে, এগুলো এসে এগুলো আস্তে আস্তে এগুলো সেগুলো এলিমিনেট হইতে থেকে, ডিলিট হইতে থাকে শরীর থেকে।
Right sir. বার্ন হয়ে যায়,
তাহলে এটা অটোমেটিক সায়েন্টিফিক একটা ব্যাপার, স্বাস্থ্যের ব্যাপার। আর আল্লাহ যে নির্দেশ দিয়েছেন তা এটা 100% মানুষের জন্য এটা রেলেভেন্ট।
মঙ্গল।
আমি বলি একটু, আমি কানাডার উইনিপেগ গেলাম, সেখানে আমি পিএইচডি করছি ইউনিভার্সিটি অফ ম্যানিটোবাতে। তো সেখানে আমি মুসলিম স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, বাংলাদেশ স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
মাশাআল্লাহ,
তো মুসলিম স্টুডেন্ট অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট হিসাবে এক ভদ্রলোক এসে বলল যে আমরা এখানে, তো সেখানে রোজা ছিল 19 ঘন্টা।
অনেক বেশি।
তো বললো যে 19 ঘন্টা তো আমরা রোজা রাখতে পারবো না। উনি বলেছেন রোজা আসার একদিন আগে আর কি, যে 19 ঘন্টা রোজা রাখতে পারবো না, 12 ঘন্টা পরে রোজা ইফতার করতে চাই। আপনি তো মুসলিম স্টুডেন্ট অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট, আপনি কি বলেন? আমি বললাম যে ভাই, ইসলামের নিয়ম হলো এটা সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখা। আপনি একদিন রোজা রাখেন, দেখেন খুব বেশি কষ্ট হয় কিনা, এরপরে আমরা আলাপ করি। এরপরে সপ্তাহখানেক গেলে দেখি উনি আসে না। তারপরে একদিন ইউনিভার্সিটির ভিতরেই তো দেখা হইলে, আমি বললাম, কি ভাই, তো আপনি তো আমার সাথে একটা কথা বলেছিলেন, দু একদিন পরে আসার কথা ছিল যে 12 ঘন্টা পরে রোজা ভেঙে ফেলা। তো বলে যে ভাই আমি 19 ঘন্টা রোজা রাখি দিই যে আমি শরীরে ফিলই করি না। আমাদের দেশে 12 ঘন্টা রোজা থেকে এত কষ্ট হতো, এখানে 19 ঘন্টা রাখি কোনো অসুবিধা হচ্ছে না।
আলহামদুলিল্লাহ,
ব্যাপার হলো এই যে আল্লাহ তাআলা যে বিধান করে দিয়েছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কোরআনের আয়াত, যে আল্লাহ মানুষের অসাধ্য কোনো কিছু করেন নাই, বলেন নাই, যেটা বলেছেন এটা সাধ্য মতো করেছেন। আমাদের এই বাংলাদেশে 19 ঘন্টা রোজা রাখতে কঠিন হবে, কিন্তু সেখানকার ওয়েদার কন্ডিশনটা আল্লাহ এমন দিয়েছেন যে 19 ঘন্টা রোজা রাখলে কোনো অসুবিধা হয় না।
অ্যাবসলিউটলি,
তো এই সবগুলি জিনিস সায়েন্টিফিক, যে কাজগুলি করতে বলা হয়েছে সেগুলি সায়েন্টিফিক, এবং যে কাজগুলি করি সেটার সায়েন্টিফিক ইফেক্টটা আমাদের দেহের জন্য, আমাদের এই পরিবারের জন্য, সমাজের জন্য, জাতির জন্য, সবার জন্য ভালো। এটা যদি বুঝতে পারি তাহলে আমাদের জন্য কল্যাণ হবে, কিন্তু আমরা এটা বুঝতে পারি না, আমাদের বোঝা উচিত।
মাশাআল্লাহ, চমৎকার আলোচনা করেছেন স্যার, এবং আমরা বুঝতে পেরেছি যে এটা আসলে সায়েন্টিফিক্যালিও আমাদের রোজাটা, রমজান মাসটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। Thank you very much sir.
তোমাকে প্রশ্নের জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।